আসসালামু আলাইকুম সবাইকে। আজকে হোমমেড Gesso বানানোর রেসিপি নিয়ে চলে আসলাম। সো চলুন শুরু করা যাক। তো আমাদের ফার্স্টে হচ্ছে লাগবে একটা, মানে যেই বাটিটা কোনো কাজের না সেইটা, কারণ Gesso কিন্তু একটা কেমিক্যাল। আর লাগবে হচ্ছে পাউডার, আপনারা চাইলে যে কোনো পাউডার নিতে পারেন, বেবি পাউডার বা হোয়াইট সিমেন্ট যেটা অ্যাভেলেবেল আছে ওইটাই। তারপরে হচ্ছে গ্লু, ফেভিকল গ্লু, আপনি চাইলে যে কোনো হোয়াইট গ্লু নিতে পারেন, যে কোনো হোয়াইট গ্লু, হোয়াইট হলেই হবে। আর আমি হচ্ছে আজকে ব্ল্যাক কালারের Gesso বানাবো, আপনারা চাইলে যে কোনো কালারই বানাতে পারেন। হোমমেড বানালে যে কোনো কালারই হবে। আমি আজকে হোয়াইট কালার বানাবো, শুধু অ্যাক্রিলিক কালারটা অন্য দিতে হবে। হোয়াইট চাইলে হোয়াইট অ্যাক্রিলিক কালার, কিন্তু সবগুলো বানানোর নিয়ম একই। তো চলুন শুরু করা যাক। ফার্স্টে আমরা এক চামচ পাউডার নিয়ে নিচ্ছি, মানে এক চামচের একটু বেশি। চামচটা আমার একটু ছোট, তার জন্য একটু বেশি দিতে হবে। চামচ বড় হলে এক চামচই দিতে হবে পাউডার। তারপর হচ্ছে ফেভিকুইক গ্লু দিতে হবে, মানে হোয়াইট গ্লু। এক চামচই দিব ফেভিকুইক গ্লু, সব কিছু এক চামচ করে দিতে হবে। এবার এই পাউডারটার মধ্যে ফেভিকুইক গ্লুগুলো, এক চামচ ফেভিকুইক গ্লু পুরোটা ঢেলে নেব আমি। আর ভিডিওটা অনেক বড় হতে চলছে, কেউ টানবেন না, ভিডিওটা না টেনে দেখবেন, নাহলে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন না এটা কীরকমভাবে বানানো হয়েছে। আর অবশ্যই কমেন্টে জানাবেন এটা কি আপনাদের, এটা বানানোর পর কি আপনাদের কাজে লাগছে, মানে ভালো হয়েছে কি খারাপ হয়েছে সেটাও জানাবেন কমেন্টে। তারপর এটাকে ভালোভাবে মিক্স করে নিতে হবে, তিন চার মিনিটের মতো মিক্স করে নেব আমি। এটা তিন চার মিনিট মিক্স করার পর এটা কিন্তু অল্প অল্প লাগতেছে, অনেক কম লাগতেছে। আস্তে আস্তে মিক্স করার পর অনেক বেড়ে যাবে। আর এক চামচ আমি পানি দিয়ে নিচ্ছি যাতে এটা একটু পাতলা হয়, মানে বেশি ঘনও করা যাবে না, বেশি পাতলাও করা যাবে না, একটা ক্রিমি ক্রিমি যাতে ভাইব থাকে সেটা দেখতে হবে। এবার এই দুটাকে ভালোভাবে মিক্স করে নিতে হবে। আর এটা একটু বেশি পাতলা হয়ে গেছে, এবার এর মধ্যে একটু পাউডার মিক্স করতে হবে। এটা বেশি ঘন হয়ে গেলে পাউডার বা প্লাস্টার সিমেন্ট, হোয়াইট সিমেন্ট যে কোনো একটা দিতে পারেন।
এবার এটাকে ভালোভাবে মিক্স করে নেওয়ার পর একটা ক্রিমি ক্রিমি দেখতে পাচ্ছেন, এরকম যখন হয়ে যাবে তখনই ভাববেন যে আপনার জেসোটা একদম রেডি হয়ে গেছে। এবার শুধু এটার মধ্যে কালার দিলেই হয়ে যাবে। এবার এটাকে আমি অন্য একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি, কারণ ওটার মধ্যে বেশি Gesso মানে যেগুলো বানাচ্ছিলাম ওগুলো লেগে গেছিলো, তো তখন বানাতে অসুবিধা হয়। এবার হচ্ছে আমি ব্ল্যাক কালার দিয়ে নিব। আর ব্ল্যাক কালার একবারে অনেক দিব না, অল্প অল্প করে দিব যাতে কালারটা ভালো আসে, একদম পুরোপুরি ব্ল্যাক হয়। এবার এটাকে ভালোভাবে মিক্স করে নিতে হবে। আর ফার্স্ট যখন আমি মিক্স করব তখন কিন্তু অত একটা কালার আসবে না ব্ল্যাক, আস্তে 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 করে দিতে হবে। একটু একটু মিক্স করবো আর একটু একটু ব্ল্যাক কালার দিব। এটাকেই মনে রাখবেন অনেক ভালোভাবে মিক্স করতে হবে যাতে এটা একটু পাতলা হয়ে যায় মিক্স করার পর। এই তো এবার আমি আরেকবার কালার দিব, কারণ এটার কালারটা কিন্তু ভালো আসেনি, মানে পুরোপুরি ব্ল্যাক আসেনি। আরেকবার কালার দিয়ে নিব, তাহলে আস্তে আস্তে ব্ল্যাক কালারটা পুরো ফুটে উঠবে। এবারও আবারও আমি ভালোভাবে মিক্সড করে নেব। এইটা হচ্ছে জেসুটা বানানোর মেন হচ্ছে মিক্স, মানে মিক্স যত বেশি করবেন জিনিসটা তত বেশি ভালো হবে। আবার আমি কালার দিয়ে নিচ্ছি। আপনার চাইলে যে কোনো কালার বানাতে পারবেন, হোয়াইটও পারবেন বা ব্ল্যাকও পারবেন, হোমমেড যে কোনো কালারই বানানো যায়। শুধু অ্যাক্রিলিক কালারটা অন্য কালার দিতে হবে, আর বানানোর নিয়ম তো সব একই। এটা কিন্তু আগের থেকে আরও হালকা একটু বেশি ঘন হয়ে গেছে। সো এই ঘনটা কিন্তু মিক্স করার পর আসবে। তো একদম আমাদের Gesso রেডি হয়ে গেছে। এবার একটা এরকম কন্টেনার নিতে হবে যেটার মধ্যে হচ্ছে প্লাস্টিক নিতে হবে, যেটার মধ্যে কোনো বাতাস ঢুকবে না। বাতাস ঢুকলে কিন্তু এটা বেশি দিন সংগ্রহ করা যাবে না। এবার এই কন্টেনারটার মধ্যে আমি জেসোগুলো দিয়ে দিব আমার। আমি কিন্তু অল্প বানাইছি Gesso, আপনারা চাইলে বেশিও বানাতে পারেন বা যতটুকু আপনাদের দরকার প্রয়োজন।
আমার কাছে আগের থেকেই Gesso ছিল, তার জন্য আমি আর মানে আপনাদের সাথে শুধু রেসিপিটা শেয়ার করার জন্য আমি এতটুকু বানাইছি। এটা কিন্তু বেশি, এতটুক দিয়ে কিছুই বানানো যাবে না আমি জানি, শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য এটা আমি বানাইছি। আমি আগের থেকেই বানাইছি Gesso, আমি আগেও একবার দুইবার বানাইছি, এটা আমার থার্ড নাম্বার বানানো। আপনাদের সাথে শুধুমাত্র শেয়ার করার জন্য আমি বানালাম, আগে আমি ভিডিও করা হয়নি, আপনাদের সাথে শেয়ার করা হয়নি, তার জন্য আরেকবার বানালাম। এটা দেখতেই পারতেছেন কত সুন্দর লাগতেছে, একটা কীরকম ভাইব চলে আসছে। তারপরে একটা টেপ লাগাই নিতে হবে এই কন্টেনারটার গায়ের মধ্যে, তারপরে এর মধ্যে Gesso লিখে নিতে হবে, সেক্ষেত্রে আমাদের সুবিধা হবে যখন দরকার পড়বে জেসোটা। আমাদের জেসি Gesso একদম তৈরি হয়ে গেছে, একদম রেডি হয়ে গেছে আমাদের Gesso. তো চলুন একটু অ্যাপ্লাই করে দেখাই। আমি একটা হোয়াইট কালারের কোটা নিয়ে নিলাম। এবার হচ্ছে আমি একটু পাত্রের মতো জেসোটাকে একটু ঢেলে নেব। এই Gesso কিন্তু স্পঞ্জ দিয়ে কোথাও অ্যাপ্লাই করলে অনেক ভালো একটা টেক্সচার আছে। একটা ছোট স্পঞ্জ দিয়ে আমি এটার মধ্যে দিব। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার চলে আসছে। আর জেসোটা হচ্ছে কোনো জায়গায় অ্যাপ্লাই করলে মানে অ্যাক্রিলিক কালার যেরকম সব জায়গায় তো আর কালার হয় না, অ্যাক্রিলিক কালার কার্ডবোর্ডই বেশি হয়, কিন্তু কোনো প্লাস্টিক বা অন্য অন্য জিনিসে কিন্তু অ্যাক্রিলিক কালারটা অত একটা লাগে না। তো এবার আমি এটাকে টিস্যু দিয়ে মুছে নিলাম। এবার এর উপরে আবার ব্রাশ দিয়ে করবো। আর আমি আপনারা চাইলে অন্য ব্রাশ, বড় ব্রাশ নিতে পারেন, আমার কাছে বড় ব্রাশ ছিল না, তার জন্য আমি পেন্টিং ব্রাশ নিয়েছি। আর এই ব্রাশ দিয়ে ভালোভাবে হবে না, আপনারা চাইলে বড় ব্রাশ নিতে পারেন। এই ব্রাশ দিয়ে তো একটা বোঝা যাচ্ছে না, একটু বড় ব্রাশ ব্রাশ নিয়ে চলে আসলাম। এই বড় ব্রাশ দিয়ে অনেকটা সুন্দর হবে এটা, মানে এটা যে একটা হোয়াইট কালার বোঝা যাবে না, এই দেখেন ভিতর দিয়েও বোঝা যাচ্ছে না। জেসোটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এটা কিন্তু দুই থেকে তিন মাস পর্যন্ত সংগ্রহ করতে পারবেন।